আসসালামু আলাইকুম। একটা জিনিস চিন্তা করেন, আপনি সোপ মেকিং করতেছেন, লাই সলিউশন রাখলেন বা লাই সলিউশন নিয়ে কাজ করতে গেলেন, তখন সেটা ছিটে এসে মুখে পড়ে গেল, এখানে কিন্তু আপনার প্রবলেম হবে। দ্বিতীয়ত, আপনি যদি ক্যান্ডেল নিয়ে কাজ করেন, আপনি ক্যান্ডেলকে বা ওয়াক্সকে আপনি মেল্ট করতেছেন, গরম ওয়াক্স আপনার মুখে বা চোখে এসে লাগলো, বিষয়টা কিন্তু খুব একটা ভালো পর্যায়ে যাবে না, অর্থাৎ মুখটা পুড়ে যাবে। আপনি যদি রেজিন নিয়ে কাজ করেন, রেজিনের কিন্তু একটা কেমিক্যাল রিয়াকশন আছে, এখান থেকে কিছু গ্যাস বের হয়, সেটা যদি নাকে চলে যায় সেটা কিন্তু আপনার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। অন্যদিকে আপনি যদি জিপসাম নিয়েও কাজ করেন, জিপসাম যেহেতু একটা পাউডার আইটেম, তো সেটা আপনার নাকে চলে যেতে পারে, চোখে যেতে পারে, আপনার মুখমণ্ডলে লেগে যেতে পারে। তো এই সমস্যা থেকে সলিউশন পাওয়ার জন্য আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ টুলস বা সেফটি ইকুইপমেন্টের সাথে পরিচয় করে দিই, সেটা হলো এই যে full face mask, যেটা আমরা চাইলে আমরা পরে আমরা যখন কাজ করব তখন কিন্তু এভাবে আমরা পড়তে পারি। যারা চশমা পরি তারাও এখান থেকে বড় ছোট করে নিব, চশমা পরি তারা চাইলেও এটা পড়তে পারি। একইভাবে এটা আমাকে আমার শ্বাসযন্ত্র নিয়ন্ত্রণে রাখবে, অর্থাৎ ভালো রাখবে, অন্যদিকে আমার মুখমণ্ডল ভালো রাখবে, এবং আমার কিন্তু সেফটি গগলস যেটা আমরা চোখে দেই ওটাও কিন্তু একসাথে কাজ করতেছে। অর্থাৎ একটা mask এর মাধ্যমে আমরা কিন্তু একাধিক একটা ফিল পাচ্ছি। যেমন হলো আমরা মুখটাকে সেভ করতে পারতেছি, আমরা চশমাটাকে সেভ করতে পারতেছি, এবং আমরা একইভাবে আমরা শ্বাসযন্ত্রকেও সেভ করতে পারতেছি। তার মানে আমরা যেটা বুঝলাম যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমাদের নিজের নিরাপত্তা, আর এই নিজের নিরাপত্তার জন্য আমরা চাইলে কিন্তু এই ধরনের mask আমরা ব্যবহার করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।